প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বলুন আপনার প্রশ্নটা, আমি কিভাবে সহায়তা করতে পারি?
হ্যালো। ভাই, আমার একটা কোয়েশ্চেন আছে।
বলুন,
আমি দুই হ্যালো,
আমি শুনতে পাচ্ছি, প্রশ্নটা বলুন কাইন্ডলি।
আমার অলমোস্ট 2 বছর হয়ে গেছে আমি রিফিউজি স্ট্যাটাসও আছি। এখন আমি প্রেগনেন্ট। আমি চাইছিলাম আমার মা বাপরে ভিজিট ভিসায় আনতাম আমার বাচ্চার দেখার লাগে। আমার মা বাবা, আমার আব্বার বয়স 60 আর আমার বয়স হলো 45 প্লাস। আমার রিলেটিভ আছেন যে তারা বালা জব করেন, অন্য কেউ জব করতে পারবা স্পন্সর করিয়া।
আপনার যেটা মেইনলি করতে হবে, দেখাতে হবে তাদের আসা যাওয়া থাকা খাওয়ার অর্থ সংস্থান আছে এবং এটা কিভাবে আছে। বিলেতে একজন লোক যেমন চাকরি করে, তাদের ব্যাংকে সেটা রিফ্লেক্ট করতে হবে। কিভাবে? ধরে নিলাম আপনার আব্বার জমি থেকে টাকা আসে, মাছ বিক্রি থেকে টাকা আসে, দোকান থেকে টাকা আসে, বাড়ি ভাড়া থেকে টাকা আসে। এই টাকাটা ব্যাংকে ঢুকতে হবে বোন। এবং এখানে কি হয়, একজন একটা গ্রোসারি শপে কাজ করছে, সুপার মার্কেটে কাজ করছে, রেস্টুরেন্টে কাজ করছে, সলিসিটার ফার্মে কাজ করছে, রানীর বাড়িতে কাজ করছে, মাসে একটা বেতন তার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে এবং অল্প অল্প করে বার হয়। যে বার হয় তার একটা চিহ্ন থাকে। কেমন চিহ্ন? বাড়ি ভাড়াটা বার হয়, কাউন্সিল ট্যাক্স বার হয়, ইউটিলিটি বিল বার হয়, গ্রোসারি করার টাকা বার হয়, যাতায়াতের টাকা বার হয়। তাহলে তার জীবনটা ওই ব্যাংক অ্যাকাউন্ট থেকে পাঠ করা যায়। যেমন এটা একটা সিনেমা, এমন একটা নাটক, ওই ব্যাংক অ্যাকাউন্ট দেখলে বোঝা যায়। বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্ট দেখলে সেটা বোঝা যায় না। ওই বোঝা যাওয়াটা আপনার বোঝাতে হবে। এই দেখো, এই 50,000 টাকা বাড়ি ভাড়া, এখানে 5,000 টাকা মুরগির ডিম বিক্রি করে, এই 3,000 টাকা ওই মাছ বিক্রি করে, অথবা এটা তার বেতনের টাকা, অথবা এটা তার ব্যবসার লাভাংশ। ঢুকতে হবে। আপনার ব্যবসা আপনার নামে কোম্পানির টাকা হবে না, ব্যক্তিগত অ্যাকাউন্টে টাকা আনতে হবে। আয় ব্যয়ের হিসাব থাকতে হবে। প্রতি মাসে 40,000 টাকা ঢুকে কোন টাকা বার হয় না। জীবন কিভাবে চলে, আমার ক্যাশ ইন হ্যান্ড আছে, ভিসা হবে না। সুতরাং যথার্থভাবে ব্যাংক অ্যাকাউন্টটা তৈরি করতে হবে। সেই ব্যাংক অ্যাকাউন্টে বিলেতে যেরকম একটি বেতনের টাকা বা অন্য টাকা ঢুকে এবং সেটা ট্যাক্সের একটা কানেকশন আছে, আপনি যেটা এনআই ট্যাক্স দিচ্ছেন সেটা তো আপনার বেতনের সাথে মিল দেখিয়ে দিচ্ছেন, ওইভাবে করে যখন প্রমাণ করতে পারবেন তখন ভিসা হবে। আমাদের বেশিরভাগ ভিসা বাতিল হয় একবারে 5 লাখ টাকা 10 লাখ টাকা ঢুকিয়ে দেয় এবং সেটা কোনো ব্যাখ্যা থাকে না। ওই ব্যাখ্যা দিয়ে আবেদন করেন এবং আপনি রিফিউজি স্ট্যাটাসে আছেন, আপনার সন্তান আছে, এটা অত্যন্ত স্ট্রং বিষয়। প্লাস হচ্ছে যে আপনার আত্মীয় স্বজনের অর্থনৈতিক স্বাবলম্বিতা বিলেতে বেশ ভালো, তাদের স্পন্সর করেন, চেষ্টা করেন সুন্দর করে সব ব্যাখ্যা করেন। 25টা কাগজ দিয়ে দিলেন তা ব্যাখ্যা করলেন না, ব্যাখ্যা করে দিলে অত্যন্ত ভালো, যেটাকে আমরা স্পন্সরশিপ ডিক্লারেশন বা কভার লেটার বলি। ব্যাখ্যা করে দেন বোন, হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.